গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তা আজকে একটা নতুন ফল এনেছি এবং সেই ফলটা কাটবো, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখো আজকে কি ফল এনেছি। ফলটা এর ভিতরে ড্রাগন, এটাকে কাটবো, কেমন খেতে আজকে দেখবো। এটা এর আগে তো খাইনি। তা প্রথমে প্রথমে এটা কেটে বাদ দিই, তারপরে এই দিকটাও ফেলবো। আমি এইটা পরিষ্কার করে নিই, এইগুলো ফেলে দিলাম কেটে। এবার দেখো ভেতরটা দেখাচ্ছি, কতটা নরম ফলটা, একদম হেভি ফল।
মা, আজকে ম্যাম শিখিয়েছে কি সব ফ্রুটের মধ্যেই দানা থাকে,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই ড্রাগন ফ্রুটের মধ্যে কালো জিরে দেওয়া, দেখেছো?
কালো জিরের মতো, কালো জিরের মতো।
এটা কালো জিরে দেওয়া, ও কালো জিরের মতো, কিন্তু কালো জিরে না, এটা তাহলে দানা। খেয়ে দেখো তো।
তুমি আগে
আর তুমি আগে খেয়ে দেখো, তারপরে তো আমি খাবো।
বাজে।
বাজে না।
তুমি আগে খাও, এটা তো এটা ভালো। তারপর যদি ভালো না লাগে তখন বলবে, তারপরে আমি একটু খেয়ে দেখি। হুম
হুম।
হুম, গালে একটু দানা দানা পড়ছে আর কি, এছাড়া সবই ভালো, কিন্তু গালে দানা দানা পড়ছে।
দানাগুলো নরম নরম
দিয়ে।
এভাবে কাটবো
হেভি।
হুম।
তাও ভালো, এরকম ভাবে কাটি, কেটে ভালো খেতে, একটু মিষ্টি আর জলসা টাইপের। যতটা ভেবেছিলাম ততটা ভালো না, ঠিক আছে, যতটা ভেবেছিলাম ততটা ভালো না।
মা, আমি চালাবো,
না না, আমি পিস পিস করে বের করছি তো না। এই দেখো।
আমাকে দাও না, আমি চালাই।
আচ্ছা
হুম।
বাবা একটা খেয়ে দেখো তো তুলে, কেমন লাগছে খেতে? ভালো? দানাটা একটু গালে লাগছে না? দানাটা একটু গালে লাগছে। ওই দেখো ও তুলেছে, এবারে একটা তুলবো এটা।
তো।
এত ফাইন দেখতে।
দেখতে না কি সুন্দর ফলটা, সুন্দর দেখতে এই ফলটা। ফলটা কাটলেই একদম কি নরম, দেখো ফলটা, এই দেখো। আর এই বাদ বাকি এইটুকু আছে। এই যে ফলটা তো খেয়ে আমাদের অভিজ্ঞতা ভালোই হলো, খারাপ না ফলটা, ভালো।
মা, কত কালো কালো।
তো আমি আর একটা খেয়ে খাচ্ছি,
মামা, মাম্মি।
ভালো। আমার কাছে খুব একটা ভালো লাগলো না, তোমাদের কাছে কেমন লেগেছে ফলটা খেয়ে সবাই একটু কমেন্ট করে জানিও। এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.
Tata.
Tata.